গত বছরের পাঁচ আগস্ট সন্ধ্যায় শেখ হাসিনা যখন দিল্লির উপকণ্ঠে হিন্ডন বিমানঘাটিতে এসে নামেন ভারতের ধারণা ছিল এটা একটা স্টপ ওভার আর তার মেয়াদ বড়জোর ছ সাত ঘন্টার জন্যই সেই ভুল ভাঙতে অবশ্য দিল্লির সময় লাগেনি ছ মাস পেরিয়ে আজ সাত মাসে ঠেকলেও তাকে এখনও পাঠানো সম্ভব হয়নি তৃতীয় কোনো দেশে এবং রাষ্ট্রের অতিথি হিসেবে তিনি আজও ভারতেই অবস্থান করছেন তবে একটা প্রবল অনিশ্চয়তার মধ্যে এতদিন কেটে গেলেও তাকে নিয়ে ভারত কি করতে চাইছে আনুষ্ঠানিকভাবে তার বিন্দুমাত্র কোনো আভাস দিল্লি কিন্তু দেয়নি অতিথি হিসেবে থাকলেও তিনি এখনও ভারতের রাজনৈতিক আশ্রয় পাননি তাকে সোশ্যাল মিডিয়াতে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিতে অনুমতি দেওয়া হচ্ছে এটা যেমন ঠিক তেমনি গত মাসেই ভারত কিন্তু শেখ হাসিনার বক্তব্য থেকে নিজেদের দূরত্বও বাড়িয়েছে রীতিমতো বিবৃতি দিয়ে ভারত জানিয়েছে শেখ হাসিনা যা বলছেন তা পুরোপুরি ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে বা তার ব্যক্তিগত পরিসর থেকে বলছেন এর সঙ্গে ভারতের অবস্থানের কোনো সম্পর্ক নেই এদিকে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর কিংবা তার মন্ত্রণালয়ও ইদানিং একাধিকবার বলছেন বাংলাদেশের সঙ্গে ভারতও সুসম্পর্ক চায় তবে তাতে কিছু যদি আর কিন্তু আছে টেক্স রিপোর্ট মেট্রো টিভি দেশের পাশে বিশ্বের সাথে মেট্রো টিভি